ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এখন আমাদের মাঝে পেয়েছি। বাংলাদেশে এই মুহূর্তে প্রধানমন্ত্রী হওয়ার জন্য ফোকাসড ব্যক্তি উনি ছাড়া দ্বিতীয় আরেকজন মানুষ ভাবেও না। ঠিক আছে, আওয়ামী লীগের পক্ষে থাকে কেউ থাকলে সেটা একটা ভাবনা চিন্তা ওইখানে হইতো, কিন্তু এর বাহিরে যে রাজনৈতিক প্রক্রিয়া, তারা সেখানে অতটুকু আস্থা রাখে না, ভরসা রাখে না, ঐতিহাসিকভাবে দাবি রাখে না। তাদের ঐতিহাসিকভাবে অনেক ভার রয়েছে, যে ভারগুলো তারা নিজেরাই বহন করতে পারে না। এই জায়গা থেকে প্রধানমন্ত্রী, কিন্তু উনি দায়িত্বে যাওয়ার পরে ভালোই কঠিন হবে, ঠিক আছে, অনেক কঠিন হবে। আমরা দেখতে চাই ওনার সেই দক্ষতা। উনি তো সেই বাবারই সন্তান যিনি একজন সফল। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এখন আমাদের মাঝে পেয়েছি। বাংলাদেশে এই মুহূর্তে প্রধানমন্ত্রী হওয়ার জন্য ফোকাসড ব্যক্তি উনি ছাড়া দ্বিতীয় আরেকজন মানুষ ভাবেও না। ঠিক আছে, আওয়ামী লীগের পক্ষে থাকে কেউ থাকলে সেটা একটা ভাবনা চিন্তা ওইখানে হইতো, কিন্তু এর বাহিরে যে রাজনৈতিক প্রক্রিয়া, তারা সেখানে অতটুকু আস্থা রাখে না, ভরসা রাখে না, ঐতিহাসিকভাবে দাবি রাখে না। তাদের ঐতিহাসিকভাবে অনেক ভার রয়েছে, যে ভারগুলো তারা নিজেরাই বহন করতে পারে না। এই জায়গা থেকে প্রধানমন্ত্রী, কিন্তু উনি দায়িত্বে যাওয়ার পরে ভালোই কঠিন হবে, ঠিক আছে, অনেক কঠিন হবে। আমরা দেখতে চাই ওনার সেই দক্ষতা। উনি তো সেই বাবারই সন্তান যিনি একজন সফল।